আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজ আপনাদেরকে দেখাবো EMU AC লোকাল ট্রেন আর কল্যাণী সীমান্ত লোকাল ট্রেনের ক্রসিং। দু নম্বর লাইন দিয়ে ছুটে আসছে E M U A C Ranaghat Sealdah local. ভিউটা দেখুন কি সুন্দর লাগছে দেখতে। এক নম্বর লাইন দিয়ে বেরিয়ে যাচ্ছে কল্যাণী সীমান্ত লোকাল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন, আর সর্বদাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। টাটা।